আরজিকরের প্রতিবাদে প্রায় সব অভিনেতা এবং অভিনেত্রীরা মুখ খুলেছেন এবং এইবার বক্তব্য রাখলেন সোহিনী সরকারও। নমস্কার, আমি দীপশিখা, চলে এসেছি আপনাদের প্রিয় বিনোদনের খবর নিয়ে। আরজিকরের প্রতিবাদে সোমবার কলকাতা মেডিকেল কলেজে কনভেনশনের আয়োজন করা হয়েছিল। সেখানেই এদিন হাজির ছিলেন সোহিনী সরকার। এদিন বক্তব্য রাখতে উঠে অভিনেত্রী সাফ জানিয়ে দেন তিনি সন্তান চান না। আরজিকর কাণ্ডের জেরে মা হতে চান না সোহিনী। বললেন, এই দেশে সন্তানকে রেখে যাব পারবো না। আরজিকরের প্রতিবাদে সোমবার কলকাতা মেডিকেল কলেজ কনভেনশনের আয়োজন করা হয়েছিল। সেখানেই এদিন হাজির ছিলেন সোহিনী সরকার। এদিন বক্তব্য রাখতে উঠে অভিনেত্রী সাফ জানিয়ে দেন তিনি সন্তান চান না, কারণটা স্পষ্টও করে দেন। সোহিনী সরকার এদিন তার বক্তব্যে বলেন, আমি কাঁদতে চাই না, কাঁদতে গেলেই কেমন যেন শরীর ছেড়ে দিচ্ছে। আমি চাই এই কান্নাটাকে জমাতে, এটাকে জমিয়ে রেখে অনেক দূর যেতে চাই। তিলোত্তমার জন্য প্রতিবাদ করছি ঠিকই, কিন্তু আবার মনে পড়ে যাচ্ছে এই দেশে, এই রাজ্যেই তো থাকতে হবে, কাজও করতে হবে। সব সময় মনে একটা ভয়, একটা সংশয় কাজ করছে। তিনি এদিন আরও বলেন, আমার সদ্যই বিয়ে হয়েছে, আমার স্বামীকে আমি সেদিন বললাম মা হব, কোন দেশে মা হব? আমার সন্তানকে পৃথিবীতে এনে এরম দেশে রেখে যেতে আমি চাই না। আমি আমার সন্তানকে এমন একটা দেশে আনতে পারবো না। প্রসঙ্গত, সোহিনী সরকারের সঙ্গে শোভন গঙ্গোপাধ্যায়ের সম্প্রতি বিয়ে হয়েছে। এক বছর চুটিয়ে প্রেম করার পর জুলাই মাসে তারা গাঁটছড়া বেঁধেছেন।